কত করে আছে রে বলতে? কত করে বলো ভাই?
কিছু লাগবে না?
এটা খালি কাঁচা দিবি, যেতে পারবি দিয়ে ভাঙ দিয়ে ছেড়ে দিবি, ছেড়ে দেন। হ্যাঁ।
এ মাখামাখি এখন সকালে মুড়ি মাখামাখি হয়। এ দশ টাকা মুড়ি মাখামাখি দে। ও কি মাখামাখি?
আমাদের এখানে আজকে ওয়াজ মাহফিল হবে। আর ওয়াজ মাহফিল হলে এটা আমার শাশুড়ির যখন বিয়ে হয়েছিল তার আগে থেকে নাকি সোনাপাতি গ্রামে থেকে শুরু হয়েছে এই আনন্দ, একদম ঈদের মতো। সকালবেলা হয়েছে তো বাজার মেলা, সেগুলা দেখাবো পরে। দেখেন কত কিছু বাজারে পাওয়া যায়। গরুর গোস্ত আনছে, কয় কেজি আনছে জানো? মাছ হচ্ছে এখানে আপনার কয় কেজি? চার কেজি মাছ। কত টাকা করে কেজি? তিনশো টাকা করে কেজি। দেখেন বড় সিলভার, হয়তো ভাবতে পারেন যে বড় সিলভারই কেন কিনছে আজকে আনন্দের দিন, আসলে সিলভার এখানে বেশি চলে তো এই জন্য এই এলাকার সিলভারটাই সবচেয়ে বেশি চলে। আর এই সিলভার দই কিন্তু দুই জামাই দিছে, আর গরু গোস্ত আর হচ্ছে ভুড়ি আমাদের কিনছে। দেখেন কত বড় মাছ। দই আর দুইটা কি ফ্রিজে? দইগুলা সুন্দর আছে। সাথে দেখেন গরুর গোস্ত। গরুর গোস্ত কত করে আব্বা? সাড়ে সাড়ে ছয়শো টাকা কেজি গরুর গোস্ত।
কি হয়েছে?
শহর এলাকা যারা থাকেন, ঢাকা শহরে যারা থাকেন তারা অবশ্য বলবেন যে আসলে এত কমে গরুর গোস্ত কেমনে পাইলো, কিন্তু এখানে আহ গরু জবাই করা হয়েছে যার কারণে দাম একটু কমই পাইছে। এটা হচ্ছে মেলা, মেলা
মেলা ছবি তুলে মেলা ওদের গরু গোস্ত দই মাংস এলে বিক্রি হচ্ছে, এগুলো তোলা যায় না ছবি।
ওগুলো তুলবে তো,
কখন আর এই সময় তোলা যায় না, এই সময় ভিড়ের সময়,
ওর বাপে যাবে।
এই সময় তুললে এই সময় তোলা লাগে।
তা আমাদের হচ্ছে এই এলাকার মধ্যে মাহফিল হয়, সভা হয়, তখন এইগুলা কিনে তারপর মেলা বসে, দোকানপাট বসে অনেক বিভিন্ন ধরনের। ও কান্না করে কেন? মিষ্টি, জিলাপি, মানে সব ধরনের সব খাবার এখানে পাওয়া যায়। মাছটা কিন্তু বিশাল বড়, হা করে রয়েছে মাছ।
এটা পরে এটার সাথে জোড়া দিও নি পরে।